আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস এর 3 নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা 11-র কাজ 2-এর সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা 11 পৃষ্ঠার প্রাগৈতিহাসিক যুগের প্রত্নস্থলগুলো ও প্রত্নস্থানে প্রাপ্ত উপকরণগুলোর নামের তালিকা প্রস্তুত করো এই কাজটা করেছিলাম। আজকে আমরা দেখব কাজ 2। কাজ 2-এ কী রয়েছে? বাংলা জনপদগুলোর একটি তালিকা প্রস্তুত করো, ঠিক আছে? তো সেটা সমাধান করি। বাংলার প্রাচীন জনপদগুলোর একটি তালিকা নিচে দেওয়া হলো। 1. পুন্ড্র, পুন্ড্রনগর, মহাস্থানগড়, বর্তমান বগুড়া জেলায় অবস্থিত। 2. গৌড়, গৌড় জনপদ, বর্তমান রাজশাহী এবং মালদহ অঞ্চলে অবস্থিত। 3. সমতট, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের কিছু অংশ। 4. বঙ্গ, বর্তমান ঢাকা, ফরিদপুর এবং খুলনা অঞ্চলে আছে। 5 নম্বরে আছে হরিকেল, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজারের কিছু অংশ। 6. বৃহদ্রথ, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও এলাকায় রয়েছে। 7 নম্বরে আছে দণ্ডভুক্তি, সুন্দরবন ও খুলনার কিছু অংশ। এছাড়া ভারতের মহাকাব্য ও বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থে উল্লেখিত অঙ্গ, মগধ, কোশল, কাশী, বিদেহ, চেদি, মল্ল, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অশ্বক, অবন্তী, গন্ধার ও কম্বোজ এই 16টি বিখ্যাত জনপদের উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে অঙ্গ ও মগধ বাংলার ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তো আজকের এই ভিডিওতে আমরা কাজ 2 যেটা ছিল বাংলা জনপদগুলো একটি তালিকা প্রস্তুত করলাম। আগামী ক্লাসে মানে নেক্সট ক্লাসে আমরা হচ্ছে তোমাদের কাজ 3 যেটা রয়েছে প্রাচীন বাংলার রাজবংশগুলো তালিকা প্রস্তুত করো, এটা সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাসের 11 পৃষ্ঠা 2 নং কাজের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।